আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? জানি জানি অনেক দিন পর ভিডিও আপলোড করতেছি। আসলে অনেক ব্যস্ততার মধ্যে সময় যাইতেছে, যার কারণে হচ্ছে ভিডিও আপলোড করতে পারতেছি না সময় মতো। তো ওই দিন হচ্ছে আমরা যাইতেছিলাম ব্রাহ্মণবাড়িয়ার রসুলপুর।
এই রসুলপুরের ভিডিও আমি এক বছর যাবৎ ফেসবুকে দেখতেছি, কিন্তু কোনোভাবে যাওয়া হইতাছিল না। তো ওই দিন হুট করে কোনো প্ল্যান ছাড়া বাসা থেকে বের হয়ে গেছি।
তো যাই হোক, এখানে আসার পর আমার কাছে মনে হইতেছে যে জায়গাটা সুন্দর, কিন্তু ওয়েদারের কারণে আরো বেশি সুন্দর লাগতেছিল। তো আসার পর দেখি যে মোটামুটি ভালোই মানুষ ছিল। তারপরে এখানে টিকিট কাটতেছিল, টিকিট কাটার পর ভিতরে ঢুকতে দেয়। তো আমরাও টিকিট কাটলাম, কাটার পর ভিতরে আইসা দেখি যে মোটামুটি ভালো মানুষ ছিল। কিন্তু একটা জিনিস দেখে আমার একটু বেশি মন খারাপ লাগছে, অনেক ফুল তারা নষ্ট করে ফেলছে, বিশেষ করে সূর্যমুখী ফুলটা। তো এখানে আমরা যখন ঢুকি তখন আমাদেরকে বলা হইতেছিল যে আমরা যেন কোনো ফুল না পারি। তো আমার মেয়ে তো অনেক ছোট, সেও চাইতেছিল যে একটা ফুল পাড়ার জন্য, কিন্তু আমি দেই নাই। তো এই লোক মাইক দা বলতেছিল যে মেয়ে মানুষরা ফুল পারলে 1000 টাকা জরিমানা, আর ছেলে মানুষরা ফুল পারলে 2000 টাকা জরিমানা। তো আমি এটা ভিডিও করতেছিলাম, লোকটা হাসতেছিল, মানে খুব মজা পাইতেছিল, কারণ এই ওই লোকে নাকি প্রত্যেক বাড়ি এরকম মাইক দা বলে ছেলে মেয়েদের, কিন্তু কেউই কথা শুনে না। এর জন্য লোকটা আরো বেশি হাসতেছিল। মানে আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণই মাইক দা বলতেছিল, কিন্তু কেউ তো কথা শুনে না, লুকায় লুকায় ফুল পায়রা নিয়ে যায়, কিন্তু আমরা কিন্তু একটা ফুলও পারি নাই।
তো যাই হোক, জায়গাটা আমার কাছে ভালো লাগছে অনেক। তো সাথে ছিল টমেটো গাছ, ধনিয়া পাতা, তারপরে বেগুন গাছ, এগুলো সাথে ওরা লাগাই রাখছিল ওইখানে। তো এটার সাথে কিন্তু ছোটোখাটো একটা পার্ক ছিল, ওইখানে আমার মেয়ে অনেক খেলছে। তো এই হচ্ছে পুরাটা ভিউ। তো আমরা ওইখান থেকে চলে আসছি। আসার পর আমার কাছে মনে হয়েছে যে বাসায় যাব আর আমি বেলপুরি খাবো না, ইমামার হাতের বেলপুরি অনেক মজা। তো যাওয়ার সময় হচ্ছে আমরা পার্সেল নেওয়া যাই বাসার জন্য। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।